কম্পিউটার আবিষ্কারক চার্লস ব্যাবেজ, উনি অসংখ্য ধর্মগ্রন্থ গবেষণা করলেন, কিন্তু কিচ্ছু পেলেন না। কোরআন নামক কিতাব যখন গবেষণা করতেছিলেন, এক পর্যায়ে তিনি গবেষণা করতে করতে কম্পিউটার আবিষ্কার করার ফর্মুলা পেয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এক পর্যায়ে তিনি কম্পিউটার আবিষ্কার করলেন, কম্পিউটার তৈরি করলেন, যেই কম্পিউটার তাকে দুনিয়ার সমস্ত হিসাব নিকাশগুলো তন্ন তন্ন করে মিলে দিতে সক্ষম হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? আমার প্রিয় ভাইয়েরা, এক পর্যায়ে তিনি চিন্তা করলেন, যেই কম্পিউটার আমাকে দুনিয়ার এত কিছু জানাতে পারে, আমি দেখি তো কম্পিউটারের কাছ থেকে দুটি জিনিসের সত্যায়ন পাই কিনা। সুবহানাল্লাহ পড়বেন না? আমার প্রিয় ভাইয়েরা, উনি কম্পিউটারকে বলতে লাগলেন, ও my computer, আমি তোমার কাছ থেকে দুটি জিনিসের সত্যায়ন জানতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, চার্লস ব্যাবেজ কম্পিউটারকে বললেন, ও কম্পিউটার, বলতো এই পৃথিবীতে অসংখ্য ধর্মগ্রন্থর আগমন করেছে, অসংখ্য ধর্মগ্রন্থ রয়েছে, বলতো এর মধ্য থেকে শ্রেষ্ঠতম ধর্মগ্রন্থ কোনটি? বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কিছুক্ষণ পরেই কম্পিউটার থেকে আওয়াজ ভেসে আসছে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, এই পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্মগ্রন্থ হলো আল কোরআন। আল কোরআনের পথ এই পথই আসল পথ, জোরে আল কোরআনের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহবাত। আল কোরআনের পথ এই পথই আসল পথ, আল কোরআনের পথ এই সফলতার পথ, আল কোরআনের পথ এই মুক্তি পাওয়ার পথ, আল কোরআনের পথ এই নাজাত পাওয়ার পথ, আল কোরআনের পথ এই জান্নাত পাওয়ার পথ। আল্লাহু আকবার। মানুষের তৈরি করা কম্পিউটার থেকে কোরআন নামক কিতাবের সত্যায়ন ভেসে আসলো। আর এক শ্রেণীর মানুষ নামের কলঙ্ক, মুসলমান নামের কলঙ্ক, তারা আজ পর্যন্ত কোরআনকে তারা স্বীকার করতে চায় না। ঠিক কিনা বলে? বলেন ঠিক কিনা? কোরআন আদর্শকে তারা মানতে চায় না। আমার বন্ধুগণ, চার দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলেন, ও কম্পিউটার বলতো, এই পৃথিবীতে অসংখ্য মহামানবের আগমন করেছে, তার মধ্য থেকে শ্রেষ্ঠতম মহামানবকে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কিছুক্ষণ পরেই কম্পিউটার থেকে আওয়াজ দিয়ে ভেসে আসছে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, এই পৃথিবীতে যত মহামানবের আগমন করেছে তার মধ্য থেকে শ্রেষ্ঠতম মহামানব হলেন তিনি, যিনি হলেন আখিরি জামানার পয়গাম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। যে দিন ভাবে এলেন নবী, ইসলাম জিন্দা হয়ে যায়, ইসলাম জিন্দা হয়ে যায়। মাটির পুতুল কালেমা পড়ে, মাটির পুতুল কালেমা পড়ে কত কাফের মুসলমান হয়ে যায়। যে দিন ভাবে এলেন নবী, ইসলাম জিন্দা হয়ে যায়, ইসলাম জিন্দা হয়ে যায়। কি প্রশংসা করব আমি প্যারা নবীজির চরণে, যে যন্ত্রে চিনতে পারলে, যে যন্ত্রে চিনতে পারলে সে তো নিজে দিওয়ানা হয়ে যায়। যে দিন ভাবে এলেন নবী, ইসলাম জিন্দা হয়ে যায়, ইসলাম জিন্দা হয়ে যায়। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, বিশ্ব নবীর স্বীকৃতি দিয়ে দিয়ে দিলেন, স্যার যাবে আশ্চর্য হয়ে পড়লেন। পৃথিবীর মানুষের বানানো কম্পিউটার একমাত্র আল্লাহ এবং রাসূলের তথ্য জানিয়ে দিল উনি কোথায় ছিলেন আর কোথায় চলে আসলেন। বলেন সুবহানাল্লাহ। একটু জোর করে লা ইলাহা।
এত রাতেই অকাম করলো আরে। রাষ্ট্রপতির কাছে গেলেন না, কোন প্রধানমন্ত্রীর কাছে দৌড়ালেন না, কোন মন্ত্রীর কাছে গেলেন না, কোন সচিবের কাছে গেলেন না, কোন নেতার কাছে গেলেন না, একমাত্র মসজিদের ইমাম সাহেবকে তালাশ করলেন। কারণ উনি বুঝতে পেরেছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষগুলো হলো মসজিদের ইমাম আর মুয়াজ্জিনেরা। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আজ সেই বাংলাদেশের ইমাম মুয়াজ্জিনদের আজ দাম বলতে কিছু নাই, ঠিক না বলে? ইমাম মুয়াজ্জিনকে দেখতে পারে না এরকম মুসলমান এখনো আছে কিনা? কথা বলা আছে কিনা? দুঃখ লাগে, কষ্ট লাগে। এই বাংলাদেশ মুসলমানদের দেশ, এই বাংলাদেশ আলেম ওলামার দেশ, এই বাংলাদেশ ইমাম মুয়াজ্জিনের দেশ, এই বাংলাদেশ আল্লাহর ওলির দেশ। অথচ এই দেশের মসজিদের ইমাম মুয়াজ্জিনেরা ভাতা পাওয়া তো দূরের কথা, লাঠি পেটা করে জেলখানায় নিয়ে যায়, ঠিক কিনা বলেন? জোরান ঠিক না? অথচ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হিন্দুস্তান, এই হিন্দুস্তানে আপনারা খুশি হবেন, আমি যখন দুই হাজার বারো সালে আপনার বসিরহাট থেকে শুরু করে হলদিয়া, তারপরে হুগলি জেলা, চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গায় যখন গিয়েছিলাম, কলকাতা আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ওনার সঙ্গে আমাদের দীর্ঘক্ষণ আলাপ হয়েছিল। উনি বলেছিলেন যে আমাদের ইন্ডিয়াতে সমস্ত মসজিদের জরিপ হয়েছে, সমস্ত মসজিদের ইমাম মসজিদদেরকে, যদিও তারা বিধর্মী, কিন্তু সেখানকার ইমাম মসজিদদেরকে মাসে মাসে ভাতা দেওয়া হয়, ঠিক কিনা বলে? শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি সাড়ে দশ হাজার মাদ্রাসা ইন্ডিয়াতে সরকারি করেছেন। অথচ দুঃখ লাগে, কষ্ট লাগে, আমার দেশে ইমাম মসজিদের ভাতা নাই, ইমাম মসজিদদেরকে কতভাবে নির্যাতন করা হয়। আমার দেশে কত মাদ্রাসা রয়েছে, কত প্রাইমারি স্কুল সরকারি করা হলো, ঠিক কিনা বলে? আমরা সরকারকে ধন্যবাদ দিয়েছিলাম, আরো ধন্যবাদ তিনি পাবেন যদি ইবতেদায়ী মাদ্রাসাগুলো যদি সরকারি করত, তাহলে জাতি আজ অসংখ্য খেদমত পেয়ে যেত, ঠিক কিনা বলে? আজ ইবতেদায়ী মাদ্রাসাগুলো বঞ্চিত অবস্থায় রয়েছে। আমরা প্রশাসনকে জানাই, সরকারকে জানাই, আল্লাহ পাক যেন সরকারকে ইবতেদায়ী মাদ্রাসাগুলো যেন সরকারি করেন, এই আহ্বান আমরা রাখতে চাই। আল্লাহ কবুল করেন, জোরে বলে আমিন। আরো জোরে বলে আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে ইন্ডিয়াতে এভাবে করে তারা ইসলামের দিকে ধাবিত হয়েছে। ইন্ডিয়ার বন্দি এলাকায় একশত আপনার হিন্দু একদিনে তাওহীদের কালেমা পড়ে ইসলাম কবুল করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর আমার দেশের মুসলমানেরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে। আবার এমনও মানুষ আছে কোরআন তেলাওয়াত করে, কোরআনের আইন মানে না। এরকম আছে কিনা? কথা বলেন আছে কিনা? আমার প্রিয় ভাইয়েরা, দেখবেন নামাজও পড়ে পাঁচ ওয়াক্ত, ভোট আসার সময় দেয় গাজারু মার্কায়। কোন জায়গায়? গাজারু মার্কায় ভোট দেয়, বোতল মার্কায় ভোট দেয়। দেওয়ার পরে মসজিদে এসে মোনাজাত করে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদের নেতাগুলোকে মুত্তাকি বানাও, পরহেজগার বানাও। আল্লাহ বলছে তোর বাটাম আগে ফাটাবো, ওই গাজারি মার্কায় ভোট দিচ্ছিস, ওই বোতল মার্কায় ভোট দিয়া মসজিদে এসে মোনাজাত করতেছে, আমার নেতা করে মুত্তাকি বানাও। ভোট দেওয়ার সময় মুত্তাকি মানুষের ভোট দিবার পারিস না, ঠিক কিনা বল? ঠিক না? আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, এই দেশে অনেক মুসলমানেরা ইসলাম মানে না, কোরআন মানে না, এরকম মুসলমান আছে কিনা? কথা বলেন আছে কিনা? ইসলাম সহ্য হয় না, কোরআন সহ্য হয় না। আমার প্রিয় ভাইয়েরা, আমি সেদিকে যাব না। তো চার্লস ব্যাবেজ তিনি মসজিদের ইমাম সাহেবকে তালাশ করছেন। সুবহানাল্লাহ বলবেন। আমার বন্ধুগণ, তিনি মসজিদের ইমাম সাহেবকে জীবনের সমস্ত ঘটনাগুলো খুলে বললেন আর বলতে লাগলেন, হুজুর, আমার জীবনের ভুল ধরা পড়েছে। এই পৃথিবীতে আমি অসংখ্য ধর্মগ্রন্থ আমি রিসার্চ করেছিলাম, আমি গবেষণা করেছিলাম, কিন্তু দুনিয়াতে কিছু পেলাম না। আমি যখন কোরআন নামক কিতাবের দিকে ধাবিত হয়ে পড়লাম, এই কোরআন যখন আমি তেলাওয়াতে মাশগুল হয়ে পড়লাম, এই তেলাওয়াতের মধ্যে এত মজা, এত আকর্ষণ আমি কোনোদিন জানতাম না। সুবহানাল্লাহ পড়ে। আমার প্রিয় ভাইয়েরা, আজ লক্ষ্য করুন, আমরা যখন হজের মৌসুমে গিয়েছিলাম, ওই বাইতুল্লাহ খানায় কাবার ইমাম আল্লামা সুদাইসি তিনি যখন আল্লাহর কালাম তেলাওয়াত করতেন, মনে হচ্ছে এই মুহূর্তে কোরআনুল কারীম নাজিল হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আমাদের বাংলাদেশের অসংখ্য হাফেজে কোরআন রয়েছে। এই বাংলাদেশের, আমার দেশের কলিজার টুকরা সন্তানেরা যখন কোরআন তেলাওয়াত করে, মনে হচ্ছে মুক্তা ঝরার মতো কোরআন নাজিল হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আমার এই বাংলাদেশেও কিন্তু আল্লাহ পাক কম নিয়ামত দেন নাই। মক্কা মদিনা হলো কোরআনের দেশ, কোরআন নাজিলের দেশ, ঠিক কিনা বলেন? যেই দেশে কোরআন নাজিল হলো, কিন্তু আমার দেশের সেই কলিজার টুকরা সন্তানেরা সেই মক্কা মদিনায় কোরআন তেলাওয়াত করে তারা মক্কাবাসীদেরকে অবাক করে দিয়েছে, আকর্ষণ করে দিয়েছে। তারা বাংলাদেশ থেকে গিয়ে তেলাওয়াত করে তারা বিজয়ের পতাকা উড্ডয়ন করেছে। বলেন সুবহানাল্লাহ। প্রথম পুরস্কার পেয়েছে। অথচ আমার দেশে গভর্নমেন্ট কর্তৃপক্ষ তাদেরকে কোন রকম পুরস্কারে ভূষিত করে না, ঠিক কিনা বলেন? অথচ আমার বন্ধুগণ, এই দেশে একবার ছক্কা মারে তাদেরকে কত ধরনের পুরস্কার দেওয়া হয়। আমার প্রিয় ভাইরা, নবীজি যখন এই কোরআন তেলাওয়াত করতেন, চন্দ্র সূর্য লৌহ কলম গাছ বৃক্ষ তরুলতা পিপীলিকা মৎস্যকুল সকলেই নিস্তব্ধতা বিরাজমান করে করে নবীজির কণ্ঠ থেকে আল্লাহর বাণী শুনে ধন্য হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, সাহেব ইমাম সাহেবকে বললেন, হুজুর, জীবনে আগে আমি কোরআন কোনোদিন পড়ি নাই, এই কোরআন যখন আমি তেলাওয়াতে মাশগুল হয়ে পড়ি তখন আমার হৃদয়ের মধ্যে এমন ধরনের প্রশান্তি সৃষ্টি হয়ে যায়। এক পর্যায়ে দীর্ঘদিন ধরে যখন আমি কোরআন গবেষণা করলাম, এই কোরআনকে গবেষণা করে করে আমি কম্পিউটার বানালাম, সেই কম্পিউটার দুনিয়ার সমস্ত তথ্যগুলো আমারে মিলিয়ে দিতে সক্ষম হয়ে যায়। আমি এক পর্যায়ে চিন্তা করলাম, আমার বানানো কম্পিউটার যদি এত কিছু জানাতে পারে, আমি কম্পিউটারের কাছ থেকে দুটি জিনিসের সত্যায়ন পাই কিনা। আমি কোরআনকে, আমি কম্পিউটারকে বলেছিলাম, ও কম্পিউটার বলতো এই পৃথিবীর শ্রেষ্ঠতম বাণী কোনটি? কম্পিউটার সঙ্গে সঙ্গে আমাকে কোরআনের বাণীগুলো জানিয়ে দিলে। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীতে অসংখ্য মহামানবের মধ্যে থেকে একমাত্র বিশ্ব হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা জানিয়ে দেয়, হুজুর জীবনের ভুলটা ধরা পড়েছে, আমাকে এই মুহূর্তে তাওহীদের কালেমা পড়ায় মুসলমান বানিয়ে দিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।